সাধারণত গর্ভে আঠেরো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে মায়েরা গর্ভস্থ বাচ্চার নড়াচড়া টের পেয়ে থাকেন। যারা প্রথমবার গর্ভধারণ করছেন তাদের ক্ষেত্রে নড়াচড়া বুঝতে কিছুটা বেশি সময় লেগে যায়, কিন্তু দিনের মধ্যে সবসময় শিশু নড়াচড়া একই রকম থাকবে না। বাচ্চারা ঘুমের সময় কোনো নড়াচড়া করে না, কিন্তু এই সময়টি সর্বোচ্চ নব্বই মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। বিশেষজ্ঞদের মতে আরও অন্যান্য যেসব সাধারণ কারণে মায়েরা বাচ্চার নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কম পেতে পারেন সেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনা করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন টিপস পেয়ে যাওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন আর অল নোটিফিকেশান অপশানটি অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ আমি ডেলি এই টাইপের ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে কমেন্ট সেকশানে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। মায়েরা যদি তীব্র ব্যথা ও ঘুমের ওষুধ খায় সেই ক্ষেত্রে হয় এটা। বাচ্চার শ্বাসকষ্ট হলে কিংবা শিশুর ভ্রূণ মৃত্যু হবার আগে মুভমেন্ট কমে যায়। গর্ভে শিশু থাকা অবস্থায় এক ধরনের হলুদ তরল শিশুর চারপাশে থাকে, একে অ্যামনিওটিক তরল বলা হয়, যা কমে গেলে শিশুর নড়াচড়াও কমে যায়। মায়ের যদি অ্যালকোহল বা ধূমপানে অভ্যস্ত থাকে তখন সেক্ষেত্রে দেখবেন নড়াচড়া কমে যায়। মায়ের মানসিক বা শারীরিক অবস্থার কোনো পরিবর্তন হলে, বাচ্চার কোনো স্নায়ু রোগ থাকলে নড়াচড়া কিন্তু সেক্ষেত্রে কমে যায়। গর্ভধারণের শেষ দিকে এবং ডেলিভারির আনুমানিক সময় পার হওয়ার পরও যদি কেউ নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করে থাকেন তাদের নড়াচড়া পর্যবেক্ষণ করতে বলেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। সাধারণত এই সময় গর্ভস্থ বাচ্চা দিনে কম থেকে দশ থেকে বারো বার মুভমেন্ট করে থাকে। এর চেয়ে কম যদি মনে হয় মাদের বাঁ পাশ কাত হয়ে পরবর্তী দু ঘন্টা মুভমেন্ট গুনতে হবে এবং যদি দশেরও কম হয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করলাম যে গর্ভস্থ শিশুর মুভমেন্ট হঠাৎ করে যদি কমে যায় তার কারণগুলো কী। অবশ্যই যাদের কম হচ্ছে মুভমেন্ট তারা ডক্টরের কাছে যান এবং সঠিক চিকিৎসা নিলে আপনি এবং আপনার বাচ্চা দুজনেই কিন্তু সুস্থ থাকবেন। আপনাদের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। Medical Mede চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য।